কক্সবাজার যাওয়ার জন্য আমরা চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। চারিদিকে একদম নীরব। এখন হচ্ছে রাত তিনটা বাজে। কত সুন্দর ভিউ। সারাদিন তো অনেক মানুষ থাকে, ওই মানুষ আসলে কমলাপুরটা মানে অন্যরকম দেখা যায়। আর এখন যে নীরব এই রাতের বেলা, মানে এত সুন্দর এটা ফুটে উঠেছে। সবাই ওয়েট করছে, আমরা ওয়েট করছি গাড়ির জন্য। দেখেন ঘাইমা টাইমা শেষ, এখানে তারা ফ্যানগুলা বন্ধ করে দিছে। আসলে প্ল্যাটফর্মে থাকা নিষেধ, তারপরও আমরা থাকতেছি, কি করব। সকালে নরসিংদী থেকে এসে গাড়ি ধরতে পারবো না। তো যাই হোক, আমরা একটু ওইখানে যাই। আর বিষয়টা হচ্ছে এখানে থাকার কোনো ব্যবস্থা নাই। ওইখানে যে আমরা থাকবো, সকালে নাও উঠতে পারি, বাট রেলওয়ে স্টেশনে যখন আমরা থাকবো, ভোর সকালে আমরা রওনা দিব। আপনারা তো দেখবেন যে কত কষ্ট করে আসলে আমরা কক্সবাজার যাচ্ছি। ট্রেন জার্নি খুবই মজার এবং আনন্দের। এই আনন্দটা পেতে আজকে সারা রাত আমাদেরকে সজাগ থাকতে হচ্ছে। কি অভিজ্ঞতা তোমার এই রাতের বেলা?
আমার লাইফে ফার্স্ট এত রাত্রে আজকাল কমলাপুর রেলওয়ে স্টেশনে আসছি। তো এইরকম নীরব একটা পরিবেশ, মানে এখানে যখন লক্ষ লক্ষ মানুষ সব প্রতিদিনই এখানে যাতায়াত করে, কিন্তু আজকে এই মুহূর্তে এখানে মানে হাতে গোনা কয়েকটা মানুষ ছাড়া অথবা আমরা আমাদের টিমটা ছাড়া অন্য কাউকে দেখতে পাচ্ছি না, যেটা আমার লাইফে একটা মানে মেমোরেবল টাইম হিসেবে হয়ে থাকবে আর কি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশন। আমি এস এম ইলিয়াস আপনাদের সাথে আছি, মহিমা আছে এবং আমাদের পুরো টিম আপনাদের সাথে আছে। আসলে মানে আমি কি বলবো, আসলে কমলাপুর রেল স্টেশনে যারা আসেন, শত শত মানুষের ভিড়ে এই কমলাপুর রেল স্টেশন এক অন্যরকম রূপ থাকে। বাট আজকের রূপটা কিন্তু একদম ভিন্ন রকম। বাট শুধু কমলাপুর না, মানে আপনাদেরকে আমি নিয়ে যাব কমলাপুর টু কক্সবাজার। এই যে দেখতে পাচ্ছেন ফকির গোলা, সব ফকির গোলা একসাথে শুয়ে আছে, এই সেই মহিমা দেখেন, এত সুন্দর পরিবেশ আসলে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে আমি ভাবতেও পারি নাই যে আজকের এই অবস্থা এমন হবে।
গরিবগুলি গরিব, সবগুলি গরিব।
আমরা কিন্তু মাটির মানুষ, আমাদের মাটিতেই আসলে শেষ পর্যন্ত মাটিতেই থাকতে হবে। তো সবকিছু আসলে মেনে নিতে হয় যে আমরা এখানে শুইছি বা এখানে আমরা ওয়েট করতেছি বলে আসলে এটা খারাপ দেখা যায়। আমরা সবাই মাটির মানুষ, মাটিতে আমাদের আহ সমাধি হবে, আমাদের সবাইকে মাটিতে যেতে হবে, আমরা মাটির সাথে মিশে যাব। তো এখানে অনেক মানুষ থাকে, আজকে সেই আহ মানে দৃশ্যগুলো অনুভব করছি নিজেরাও।
হ্যাঁ, আমি আছি এখানে।
এই হচ্ছে ব্যাপার। আর আমাদের সাথে আছে রিপন মামা।
হ্যাঁ, এই যে মামা আসছি। আপনার ভালো আ- হ্যাঁ মামা ভালো, এখন খুব ভালো লাগতেছে।
তো কি ব্যাপার আপনার? আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনি?
আমরা যাব কক্সবাজার যাচ্ছি।
হ্যাঁ,
এখন ট্রেন আরো দুই তিন ঘন্টা সময় দেরি হবে, আর তারপর উঠবো আমরা ট্রেনে।
একটা জিনিস আপনারা খেয়াল করেন, কত কত রেল লাইন আসলে এখানে প্রতিদিন শত শত গাড়ি আসা যাওয়া করে, শত শত মানুষ আসা যাওয়া করে। এখন রাত হয়েছে, এখন আর এই স্টেশনের মানে কারোর স্বার্থ নাই।
যে একটা অবস্থা, হায় হায়। ইলিয়াস মহিমায় দুজন একদম উড়কে পার্কে হইয়া চিট পটাং হইয়া শুয়ে।
এই সেই আলী, আলী কোথায় আসছো তুমি এখন?
কমলাপুর স্টেশন।
যাই হোক বন্ধুরা, আমরা কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। আসলে ভিডিওটা দেখছেন, আসলে এরা মজা করে আসলে ভিডিওটা করছে। আমি ঘুমাই গেছিলাম, আমি জানি না কখন ঘুমাই গেছি। তা নাদিম ভিডিওগুলা করছে দুষ্টুমি করে, দুষ্টুমি করে না, বাস্তবে আসলে ঘুমাই পড়ছিলাম। আর এখানে সাধারণ মানুষ থাকতে পারলে আমরা কি আমরা কি অসাধারণ হয়ে গেছি নাকি? না, আমরা সাধারণ মানুষ সবার মতো। এসে পড়লাম কক্সবাজার। এই যে আমরা ট্রেন থেকে এই মুহূর্তে নেমে পড়লাম কক্সবাজার।
আইছি না এখনো।
এই যে নিশান,
হাই, চলে আসলাম কক্সবাজার।
সবাই চলে আসলাম।
কষ্ট লাগে না আপনার? কষ্ট লাগে না শালিদের ব্যাগ নিয়েছেন না?
নেও নেও।